নমস্কার। আগামীকাল কেমন কাটবে আপনাদের দিন আজকেরটা জেনে নিন। Bhagyodishari Live-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আগামীকাল twenty first September twenty twenty five, বাংলায় ফোর্থ আশ্বিন চোদ্দশো বত্রিশ সন। তাহলে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আগামীকাল রবিবার অমাবস্যা এবং সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ অবশ্য ভারতবর্ষে দৃশ্য নয়, আপনারা জানেন। আগামীকাল সৌরমণ্ডলে থাকবে পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা দশটা এগারো মিনিট অবধি এবং কালকের যোগ আছে চতুষ্পাদকরণ দিবা বারোটা দশ গতে, নাগকরণ যোগ রাত্রি বারোটা পঁচিশ গতে, কিন্তুঘ্নকরণ যোগ এবং যারা জন্ম নেবেন নবজাতক বা নবজাতিকা তাদের রাশি হবে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ। অষ্টোত্তরী মঙ্গলের দশা ও বিংশোত্তরী শুক্রের দশা। দিবা দশটা এগারোয় জন্মগ্রহণ হলে বিংশোত্তরী ও রবির দশা এবং অপরাহ্ন চারটে একত্রিশ গতে জন্মগ্রহণ করলে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। আগামীকাল গ্রহণের দিন এবং শুভ মহালয়া, মা দুর্গা আগমনী। আগামীকাল আমাদের যারা ছেড়ে চলে যাবেন তাদের মৃতে এক পাত দোষ প্রাপ্তি হবে এবং দিবা দশটা এগারো গতে যদি পরলোক গমন করেন তাহলে ত্রিপাদ দোষের যোগ তৈরি হচ্ছে। আগামীকাল বারবেলা থাকবে দশটা থেকে দুপুর একটা এক অবধি, কাল রাত্রি থাকবে একটা থেকে দুপুর আড়াইটা অবধি। আগামীকাল কোনো শুভকর্ম নেই। মহালয়ার পার্বণ শ্রাদ্ধ, ষোড়শ পিণ্ডদান এবং পিতৃপক্ষীয় পরলোকী কর্ম ইত্যাদি প্রশস্ত। আগামীকাল বন্ধুরা অমাবস্যা তিথি এবং সূর্যগ্রহণ, আপনারা জানেন ভারতবর্ষের দৃশ্য নয়। আগামীকাল সূর্যগ্রহণ, খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে দুপুর আড়াইটা দুটো চৌত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা চব্বিশ মিনিট অবধি এই গ্রহণ স্থায়ী হবে। এই গ্রহণের সময় যারা আপনারা গর্ভবতী মহিলা তাদের তীক্ষ্ণ বস্তু ধারণ এবং বাহিরে বেরোনো একেবারে নিষিদ্ধ।
এই গ্রহণ চলাকালীন। যদিও আমাদের ভারতবর্ষে এই গ্রহণ দৃশ্য নয় বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। আগামীকাল মেষ থেকে মীন বারোটি রাশির আমি এক কথায় রাশিফল বলছি, তারপরে বিস্তারিত বলবো। আগামীকাল রাশিফল মেষ রাশি, মেষ লগ্ন ক্ষতিযোগ দেখাচ্ছে, সাবধান ও সতর্ক থাকবেন। বৃষ রাশি শুভযোগ, মিথুন রাশি শুভযোগ, কর্কট রাশি লাভযোগ, সিংহ রাশি উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি, কন্যা রাশি লাভযোগ, ভ্রমণ লাভযোগ এবং প্লেজার ট্রিপ বা ভ্রমণ যোগ দেখাচ্ছে। তুলা রাশি শুভযোগ, বৃশ্চিক রাশি চিন্তা এবং ভাবনা, ধনুরাশি শত্রুতা, মকর রাশি অশুভ যোগ, কুম্ভ রাশি শান্তিযোগ, মীন রাশি শুভ যোগ। এই হলো বন্ধুরা মেষ থেকে মীন বারোটি রাশির রাশিফল এক কথায় বললাম পঞ্জিকা মতে। এবার আমি বিস্তারিত বলবো যে এটা আপনাদের পক্ষে ভেঙে কি ব্যাপারটা দাঁড়াচ্ছে আপনাদেরকে আমি ব্যক্ত করি। আগামীকাল যারা মেষ রাশি, মেষ লগ্ন জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে সৃজনশীল কাজে আপনাদেরকে দেখা যাবে। ভালোভাবে থাকার অভ্যাস ও মানসিক শান্তির একটা বাতাবরণ তৈরি হবে। আপনাদের স্বাস্থ্য থাকবে মোটামুটি বা মধ্যম। আর্থিক যোগ একেবারে ভালো নয়, সঞ্চয় বৃদ্ধির বদলে সঞ্চয় হ্রাস হবে। পারিবারিক অশান্তি কলহতে জড়াবেন। প্রেম লাভ রিলেশনশিপ একেবারে ভালো না, অশুভ। কর্মস্থান শুভ, বিবাহিত জীবন অশুভ। আগামীকালের মেষ রাশি মেষ লগ্নের জন্য যে প্রতিকার, কপালে সাদা চন্দনের টিকা লাগিয়ে আগামীকাল কর্মস্থলে বা বাড়ি থেকে বেরোলে আপনার জন্য অনুকূল হবে। আর্থিক দিক থেকে একটা প্রতিকার আপনারা পাবেন। আগামীকাল আপনাদের ভাগ্যের শুভ সংখ্যা থাকবে এক। আসছি বৃষ রাশি। আপনার রাগের ফলে তুচ্ছ কারণ বড় হয়ে দেখাতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে আপনার ক্রোধ নিবারণ করুন। এই ক্রোধের কারণে যে কোনো কাজ পণ্ড হতে পারে। সম্পর্ক, সেটা যে কোনো সম্পর্ক হোক না কেন, তার মধ্যে দূরত্ব তৈরি হতে পারে, একটা গ্যাপ তৈরি হতে পারে। পরিবারের মধ্যে অশান্তি, পরিবারের সদস্যদের সঙ্গে অশান্তি ইত্যাদি ঘটতে পারে।
আপনার বুদ্ধিমত্তা এবং ক্রোধ নিবারণের মাধ্যমে আগামীকাল আপনি অতিবাহিত করলে অত্যন্ত শুভ ফল পাবেন। আগামীকাল আপনার ভাগ্যের সংখ্যা হচ্ছে শুভ সংখ্যা এক। আগামীকাল আপনার স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। ধনপ্রাপ্তি বা ধনযোগ মধ্যম, পারিবারিক শান্তি বজায় থাকবে। গার্হস্থ্য জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন খুব ভালো বা শুভ। প্রেম, লাভ রিলেশনশিপ একেবারে অশুভ বা খারাপ বলতে পারেন। কর্মস্থল মিশ্র ফল প্রদান করবে। বিবাহিত ও দাম্পত্য জীবন একেবারে শুভ নয়। আগামীকাল আপনাদের ক্ষেত্রে যে প্রতিকারমূলক টোটকা তা হলো সাদা গরুকে রুটি খাওয়ালে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এবার আসছি মিথুন রাশি, যার রাশিধিপতি হচ্ছে বুধ। আপনার মনের মধ্যে কালকে একটা ইতিবাচক চিন্তা ও ভাবনা বাসা বাঁধবে, যার ফলে আপনি দিনটা সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন এবং প্রবীণদের আশীর্বাদ প্রাপ্তি যোগ আছে আপনার। আগামীকাল আপনার স্বাস্থ্যের উন্নতি বা সুস্বাস্থ্য, ধনযোগ ভালো, আয় বৃদ্ধি হবে, সঞ্চয় বৃদ্ধি হবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, প্রেম সংক্রান্ত বিষয় বা লাভ রিলেশনশিপ আপনার ভালোই কাটবে। কর্মস্থল মোটামুটি শুভ বা মধ্যম বা মিশ্র ফল দেবে। বিবাহিত বা দাম্পত্য জীবন মিশ্র ফল প্রদান করবে। আগামীকালের ভাগ্য সংখ্যা, ভাগ্যের শুভ সংখ্যা আপনার চার। আগামীকাল আপনার ভাগ্যের শুভ সংখ্যা মাফ করবেন আট, অর্থাৎ স্যাটার্নের সংখ্যা আট। প্রতিকার, নদীতে কালো বা সাদা তিলের বীজ যদি আপনি নিক্ষেপ করেন তাহলে আপনাদের যে লাভ রিলেশনশিপ, যে দূরত্ব তৈরি হয়েছে বা অশান্তিমূলক আচরণ তৈরি হয়েছে, একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে, সেগুলো অনেকটাই থিতিয়ে যাবে এবং আপনাদের পারস্পরিক সম্পর্ক নিজেদের মধ্যে মজবুত হবে। আসছি কর্কট রাশি, যার রাশির অধিপতি হচ্ছে চন্দ্র। আপনাকে নিজের সম্বন্ধে একটা ভালো কনফিডেন্স দেবে এবং নিজের ব্যক্তিত্বকে আপনি অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পার করাতে পারবেন। তাই আগামী দিনটা আপনার একটা অভিজ্ঞতাপূর্ণ হতে চলেছে। আগামীকাল আপনার ভাগ্যের শুভ সংখ্যা দুই। স্বাস্থ্য খুবই ভালো থাকবে, এক উজ্জ্বল স্বাস্থ্য, ধনভাব ভালো, আয়যোগ ভালো, পারিবারিক অশান্তি বা মনোমালিন্য তৈরি হতে পারে। প্রেম সংক্রান্ত বিষয় অতীব সুন্দর।
শুভ। কর্মস্থান এবং বিবাহিত দাম্পত্য জীবন অত্যন্ত শুভ যোগ। আগামীকাল পরিবারে শুভ শক্তি বা ইতিবাচক শক্তি বা পজিটিভ শক্তির বৃদ্ধি করতে গেলে কোনো অসত্য বা বটগাছের কাছে আপনার নিজের গৃহের কোনো মাটি দিয়ে পূর্ণ পাত্রে আঠাশ বিন্দু তেল ফেলুন, এতে আপনার পারিবারিক কলহ মিটে শান্তি বা পজিটিভ এনার্জি প্রবেশ করবে। আগামীকালের ভাগ্য সংখ্যা দুই। আসছি কর্কটের পরে সিংহ রাশি, লিও, জুডিয়েক সাইন লিও, যাদের রাশির অধিপতি রবি। কালকের কিন্তু রবিরই গ্রহণ লাগছে। আপনার সবচেয়ে বড় সম্পদ আপনার সম্মান, কালকে আপনার সম্মানহানি হওয়ার সম্ভাবনা আছে। কালকে আপনার প্রেমিকা বা আপনার প্রেমিক তাদের মধ্যে একটা দূরত্ব বা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে, কারণ আপনার যে রাশির অধিপতি তার কালকে গ্রহণ। আপনার ভাগ্যের শুভ সংখ্যা থাকছে কালকে নয়। স্বাস্থ্য ভালো থাকবে না, আয়ের বদলে ব্যয় প্রচন্ডভাবে বৃদ্ধি পাবে, পারিবারিক অশান্তি হতে পারে, প্রেম সংক্রান্ত বিষয়ে সাবধান ও সতর্ক থাকুন। কর্মস্থান মিশ্র ফল দেবে, বিবাহিত ও দাম্পত্য জীবন সুখময় থাকবে। আপনার ভাগ্যের শুভ সংখ্যা নয়। আসছি কন্যা রাশি। কালকের আপনার কোনো সফর বা ঘুরতে যাওয়ার যোগ তৈরি হচ্ছে। প্লেজার ট্রিপ, ধর্মীয় স্থান হতে পারে, পাহাড় সমুদ্র নদী হতে পারে, অর্থাৎ কালকে প্লেজার ট্রিপ, ব্যয় বৃদ্ধি হতে পারে। স্বাস্থ্য খুবই ভালো থাকবে, আয়ের বদলে ব্যয় বেশি হবে, পারিবারিক সুখ শান্তি, দাম্পত্য জীবন, সাংসারিক জীবন, বিবাহিত জীবনে সুখ শান্তি যোগ দেখা যাচ্ছে। লাভ রিলেশনশিপ, প্রেম প্রীতি ভালোবাসা অত্যন্ত শুভ, কিন্তু কর্মস্থানে কিন্তু আপনার কালকের একটু খটোমটো আছে, সেটা একটু দেখে নেবেন, সাবধান ও সতর্ক থাকবেন। আগামীকাল আপনার ভাগ্যের শুভ সংখ্যা আট। হসপিটালে রোগীদের যদি সাহায্য করেন আগামীকাল, বা কোনো দুস্থ ব্যক্তিকে সেবা করেন, কোনো খাবার তাদের দেন, তাহলে আর্থিক সমৃদ্ধি বা আর্থিক উপায় আপনি খুঁজে পাবেন বা আর্থিক দিক বৃদ্ধি পাবে। আসছি কন্যার পরে তুলা রাশি, লিব্রা, জোডিয়াক সাইন লিব্রা, যার অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। স্বাস্থ্যের দিক থেকে এটি আপনার অত্যন্ত ভালো দিন যাবে। আপনার মন ফুরফুরে থাকবে, উচ্ছল অবস্থা থাকবে, কাঙ্ক্ষিত ফল এনে দেবে আপনাকে। আপনি খুব প্রত্যয়ী হবেন, কাজে উদ্দীপনা ও উদ্যম শক্তি থাকবে আপনার।
ধনবৃদ্ধি হবে, আয় যোগ ভালো, ব্যয় তার তুলনায় কম, অর্থাৎ ব্যালেন্স থাকবে। প্রেম লাভ রিলেশনশিপ অত্যন্ত শুভ না হলেও খুব একটা অশুভ নয়। কর্মস্থান মিশ্র ফল দেবে, বিবাহিত ও দাম্পত্য জীবন মিশ্র ফল দেবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। আগামীকালের আপনার ভাগ্য সংখ্যা এক। প্রেম জীবন মধুর করতে হলে আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে দেখা করতে যাবার আগে চিনি বা আখের রস খেয়ে দেখা করতে যান। এটি আপনার আগের দিনের প্রতিকার। কারণ আপনার যেহেতু শুক্র, শুক্র হচ্ছে দৈত্যগুরু এবং আগামীকাল রবি, রবির গ্রহণ যোগ আছে, সেক্ষেত্রে এই সম্পর্কের মাধুর্যতা রাখার জন্য মুখে মিষ্টি অত্যন্ত প্রয়োজনীয় জ্যোতিষী মতে। আগামীকাল ভাগ্য সংখ্যা আপনাকে বললাম এক, কারণ এক মানেই রবি এবং তার গ্রহণ যোগ আছে। আসছি তুলার পরে বৃশ্চিক রাশি, স্করপিও, জোডিয়াক সাইন স্করপিও, যার অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আজ আপনার মনের মধ্যে অত্যন্ত প্রত্যাশা বৃদ্ধি হবে, ব্যবসায় লাভ হতে পারে এবং আপনার জীবনে আনন্দ পূর্ণ হতে পারে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, ধন বৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে, সঞ্চয় বৃদ্ধি হবে, পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। প্রেম বা লাভ রিলেশন লাভ রিলেশনশিপ অত্যন্ত খারাপ, অশুভ, বিবাহিত জীবন অশুভ, দাম্পত্য জীবন অশুভ, কর্মস্থান অত্যন্ত শুভ। আপনার প্রেম সম্পর্ক আরো মজবুত করতে গেলে কুকুরকে বাটি ভর্তি দুধ খাওয়ান, এটি আপনার আগামী দিনের প্রতিকার। আপনার ভাগ্য সংখ্যা, ভাগ্যের শুভ সংখ্যা তিন, অর্থাৎ বৃহস্পতি। পারলে আগামীকাল তারা মাকে ভালো করে পুজো দিন। আসছি ধনুরাশি, স্যাজিটেরিয়াস। ধনুরাশির রাশির অধিপতি হলো বৃহস্পতি গ্রহ, যার অধিষ্ঠাত্রী দেবী হচ্ছেন স্বয়ং তারামা। আপনার আগামী দিন আপনার কাছে আমোদ প্রমোদ এবং মজা করার দিন। আপনি যদি বেড়াতে যাচ্ছেন, আপনার মূল্যবান জিনিসপত্র, ব্যাগগুলো সুন্দর করে সতর্ক সযত্নে রাখুন, চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। এবং স্বাস্থ্য আপনার খুবই ভালো, ধনযোগ মিশ্র ফল দেবে, আয় ব্যয় সমান থাকবে, প্রেম সংক্রান্ত বিষয় অশুভ, দাম্পত্য জীবন অশুভ, বিবাহিত জীবন অশুভ, কর্মস্থান মোটামুটি শুভ বা মিশ্র ফল প্রদান করবে। আগামীকাল আপনার ভাগ্যের শুভ সংখ্যা নয়। শান্তিপূর্ণ ও সমন্বিত পারিবারিক জীবন কাটাতে গেলে একশো আট দিন ঘরে গঙ্গা জল ছড়ান আগামীকাল থেকে, কারণ আপনাদের শনির ঢাইয়া চলছে, এটা মাথায় রাখবেন। স্যাজিটেরিয়াস বা ধনুরাশি, ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কাল থেকে একশো আট বা আট দিন বাড়িতে গঙ্গার জল ছড়ান। আপনার বাড়িতে আপনি দেখুন, আমি এখান থেকে বলছি প্রীতম ভট্টাচার্য, আপনার বাড়িতে কিন্তু অশান্তির আবরণ তৈরি হয়েছে বা একটা নেগেটিভ এনার্জি আপনার বাড়িতে প্রবেশ করেছে। কালকে তো গ্রহণ, কাল থেকে বিশেষ করে একশো আট দিন গঙ্গা জল সিঞ্চন করুন, এতে আপনি চমৎকার ফল ফল প্রাপ্তি হবে। আগামীকাল আপনাদের শুভ সংখ্যা নয়। আসছি মকর রাশি। মকর রাশি আপনাদের জোডিয়াক সাইন ক্যাপ্রিকর্ন। আপনার রাশির মালিক হচ্ছেন স্যাটার্ন, শনি মহারাজ। আপনারা এই শব্দ সাড়ে সাথে থেকে বেরিয়েছেন এবং লাস্ট চরণ আপনাদের চলছে। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য আপনার আগামী দিন ভালো থাকবে। অর্থ আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, সবসময় আপনাকে পীড়া দেবে। অর্থের সংস্থান, অর্থের বৃদ্ধি, অর্থ সঞ্চয়, এটাই আপনার মূল লক্ষ্য। আপনার আগামীকাল স্বাস্থ্য ভালো থাকবে, ধনভাব মিশ্র ফল প্রদান করবে, আয় ব্যয় সমান্তরাল থাকবে, ব্যালেন্স থাকবে। প্রেম সংক্রান্ত বিষয় মিশ্র ফল দেবে। পেশা বা কর্মস্থান অত্যন্ত শুভ। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন মিশ্র ফল প্রদান করবে। আগামীকাল আপনার ভাগ্যের সংখ্যা নয়। দরিদ্র ব্যক্তিদের রান্না করা হলুদ মিষ্টান্ন খেতে দিন, এতে আপনার আর্থিক অবস্থা কিন্তু উন্নত হবে। হলুদ মিষ্টান্ন খেতে দিন দরিদ্র বা দুস্থ মানুষদের, যারা সামাজিকভাবে আর্থিকভাবে খুবই দুস্থ। এটি আপনার প্রতিকার এই সময়কালীন গ্রহণ থেকে দেবীপক্ষ শেষ হওয়া অবধি। যখনই পারবেন, বিশেষ করে শনিবার বা মঙ্গলবার হলুদ রঙের মিষ্টি দরিদ্র বা দুস্থ মানুষকে খাওয়ান বা সেবা করুন, এতে আপনার অনেক ফলপ্রাপ্তি হবে আর্থিক দিক থেকে। আসছি কুম্ভ রাশি, যাকে জুডিয়াক সাইন বলা হয়, অ্যাকুইরিয়াস, যার মালিক হলো স্বয়ং শনি মহারাজ। আপনার রসালো বোধ, ঠাট্টা মেজাজ, ফুরফুরে মেজাজ থাকবে আগামী দিন, যা আপনাকে সারা দিনটা উৎসাহিত করবে। আপনার স্বাস্থ্য অত্যন্ত শুভ, ধনভাব তার থেকেও শুভ, আয় বৃদ্ধি হবে, সঞ্চয় বৃদ্ধি হবে। পারিবারিক দাম্পত্য জীবন, গার্হস্থ্য জীবন, সাংসারিক জীবন ফাইভ স্টার অর্থাৎ অত্যন্ত শুভ। পেশা বা কর্মস্থান অত্যন্ত শুভ। লাভ রিলেশনশিপ এবং প্রেম প্রীতি ভালোবাসা ফাইভ স্টার অত্যন্ত শুভ। আগামীকাল বারোটি রাশির মধ্যে আপনার রাশি বা লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত শুভ দিন, আনন্দদায়ক দিন, এনজয় করুন, ভালো থাকুন। আপনার শুভ সংখ্যা হচ্ছে সেভেন, অর্থাৎ কেতুর সংখ্যা। দেখবেন কালকে নতুন করে কোনো প্রেম যোগ হতে পারে, নতুন কোনো বন্ধু সৃষ্টি হতে পারে, তার সঙ্গে আপনার প্রেমালাপ হতে পারে। আগামীকাল আপনার ভাগ্যের সংখ্যা সেভেন। আসছি মীন রাশি, জুডিয়াক সাইন পিসেস বা মীন রাশি। মীন রাশির আগামীকাল স্বাস্থ্য মিশ্র ফল দেবে। কাজের জায়গায় একটু অস্থিরতা বা চাপ থাকবে, যা আপনার মনোবলকে ভেঙে দিতে পারে। স্বাস্থ্য আপনাকে মিশ্র ফল দেবে। ধনযোগ একেবারে নেই, আয়ের থেকে ব্যয় বেশি। পারিবারিক জীবন, গার্হস্থ্য জীবন এবং সাংসারিক জীবন অতীব শুভ। প্রেম সংক্রান্ত বিষয়, লাভ রিলেশনশিপ এবং বিবাহিত জীবন একেবারে অশুভ, কারণ আপনাদের কিন্তু সাড়ে সাতি চলছে। কর্মস্থান অত্যন্ত শুভ। সাধু, সন্ত, পুরোহিত, নান ইত্যাদি ব্যক্তিগণকে বা আধ্যাত্মিক ব্যক্তিদের আপনি যদি সেবা করেন তাহলে আর্থিক ক্ষেত্রে সুফল পাবেন। আপনার ভাগ্যের শুভ সংখ্যা আগামীকাল থাকছে চার, রাহুর সংখ্যা, অর্থাৎ ব্যয় বৃদ্ধি হবে, হারিয়ে যেতে পারে, ক্ষতি হতে পারে, ভেঙে যেতে পারে। সজাগ ও সতর্ক থাকুন। ধন্যবাদ বন্ধুরা। এই ছিল মেষ থেকে মিন অবধি বারোটি রাশির রাশিফল। যাদের ক্ষেত্রে নেগেটিভ কথা বললাম বা নেতিবাচক কথা বললাম তাদেরকে সতর্ক ও সাবধানতা অত্যন্তভাবে প্রয়োজন, যা আপনাদের আগামী দিনটি অতিবাহিত বা কাটাতে সাহায্য করবে। এবং যে প্রতিকার বললাম সেই প্রতিকার যদি আপনারা করেন অত্যন্ত শুভ ফল আপনারা পাবেন। মাথায় রাখবেন, আগামীকাল দুপুর আড়াইটা থেকে সাড়ে পাঁচটা অবধি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ চলছে। যারা গর্ভবতী মহিলা তাদের প্রতি আমার বিশেষ আবেদন, তারা ঘরের বাইরে বেরোবেন না এবং অত্যন্ত তীক্ষ্ণ জাতীয় বস্তু ব্যবহার করবেন না, আর গ্রহণ চলাকালীন নিজেও খাবেন না, বা যারা সন্তানের মা, ছোট শিশু আছেন তাদেরকেও খাওয়াবেন না। ধন্যবাদ, দেখা হবে আগামীকাল Bhagyodishari Live অনুষ্ঠানে। ততক্ষণ সতর্ক থাকুন, সাবধান থাকুন, চোখ কান খোলা রাখুন। ধন্যবাদ, জয় মা তারা।